যাদবপুরের ঘটনায় দায়ী কে? সম্প্রতি Jadavpur বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ঘিরে ধরে বিক্ষোভ দেখিয়েছিল বাম সমর্থিত ছাত্র সংগঠন। এই ঘটনার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী বলে কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী।
যারা বলে কাশ্মীর মাঙ্গে আজাদি, তো কি ছাত্র এরা? এর জন্য দায়ী মমতা ব্যানার্জি। দু হাজার উনিশ সালে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী, তৎকালীন বিজেপি, এখন তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয়, তার উপর যখন আক্রমণ হয় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি বলে তার পুলিশকে নিষ্ক্রিয় রেখেছিল।
এই ধরনের ঘটনার সূত্রপাত ঘটিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, এজন্য তাকে ভুগতে হবে বলে জানান শুভেন্দু। এছাড়াও বাম সংগঠনের নীতিকে কটাক্ষ করেন বিরোধী দলনেতা।
ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করেছে, ভুগতে হবে। বাঘের পিঠে চড়েছ। যারা জাতীয় পতাকা তোলে না, বন্দে মাতরম গায় না, জাতীয় সঙ্গীত মানে না, সনাতন ধর্মের বিরোধিতা করে, কাশ্মীর মাঙ্গে আজাদি বলে, টুকরে টুকরে গ্যাং, সব সমান।
রাজ্যের ভুয়ো ভোটার প্রসঙ্গে তাকে প্রশ্ন করা হলে শুভেন্দু উত্তরে জানান, মুখ্যমন্ত্রী নিজেই ভুয়ো, রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছেন মুখ্যমন্ত্রী, সে বিষয়ে তিনি কি বলবেন?
মুখ্যমন্ত্রী নিজেই ভুয়া। এখানে শাহজাহান ছিল ছিল সাতক্ষীরা থেকে সাতক্ষীরা থেকে রোহিঙ্গা মুসলমান এনে বসিয়েছে। এই সন্দেশখালিতে যদি আপনি তল্লাশি করেন এক হাজার রোহিঙ্গা মুসলমান পাবেন, যারা ভারতবর্ষের নাগরিক নয়, অনুপ্রবেশকারী।
গীতা দান করতেই সন্দেশখালীতে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। সন্দেশখালীর মাটি থেকেই তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, ভারতের প্রথম জনগণনাতে পশ্চিমবঙ্গের হিন্দুদের সংখ্যা ছিল পঁচাশি শতাংশ, কিন্তু বর্তমানে পঁয়ষট্টি শতাংশে নেমে গেছে হিন্দুরা।
পশ্চিমবাংলায় একই, আমরা হিন্দুদের আমাদের জনসংখ্যা ছিল পঁচাশি শতাংশ সাতচল্লিশ সালে এবং একান্নর প্রথম সেন্সাস অনুযায়ী। আজকে পশ্চিমবাংলায় সাতষট্টি আটষট্টিতে হিন্দুরা নেমে গেছে।
বর্তমান হিন্দুদের সংকট প্রসঙ্গে তিনি গীতার একটি লাইন উদ্ধৃত করে বলেন, ধর্ম রক্ষতি রক্ষিত।
গীতার একটা লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষা না হলে কিছু হবে না। আজকে বাঙালি হিন্দুরা অস্তিত্বের সংকটে ভুগছে।
আসলে বাংলাদেশের মতো এই রাজ্যেও সংকটে পড়েছে হিন্দুরা। তাই হিন্দুদের জাগ্রত করার লক্ষ্যে তার এই গীতা দান কর্মসূচি বলে সূত্র মারফত জানা গিয়েছে। একদিকে গোটা রাজ্যে রাজনৈতিক অস্থিরতা, অন্যদিকে আক্রমণের শিকার হচ্ছে হিন্দুরা। রাজ্যের এই পরিস্থিতি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন bengal facts.